ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে বড় আপডেট রাজ্য সরকারি কর্মচারীদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। সরকারি কর্মচারীদের জন্য সুখবর, বেতন বাড়ালো কিন্তু বাড়ানোর ঘোষণা করা হয়েছে। নবান্ন থেকে কি বলা হয়েছে চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, নতুন বছর আসার আগেই কিন্তু সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর ঘোষণা হয়েছে। কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন চালু করার সিদ্ধান্ত নিয়েছে। যদি এটি সত্যি হয় তবে কিন্তু সমস্ত সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা এর বিশাল সুবিধা পাবেন। আশা করা হচ্ছে যে সরকার খুব শীঘ্রই এই সুখবরটি সবার সঙ্গে শেয়ার করবে। সরকারি কর্মচারীদের বেতন বাড়ছে। অনেক বছর ধরেই কিন্তু সরকারি কর্মচারীরা তাদের বেতন নিয়ে কিন্তু চিন্তায় ছিলেন। তাদের এই চিন্তার সমাধান করতে কেন্দ্র সরকার সাফ জানিয়ে দিয়েছে যে তারা সরকারি কর্মচারীদের বেতন 20% বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে। যদি এটি বাস্তবায়িত হয় তাহলে কিন্তু তবে সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য এটি কিন্তু বিশাল আনন্দের খবর হবে। বেতন কাঠামো লেভেল 1-এ কর্মচারীদের বেতন হবে প্রায় 34,560 টাকা। লেভেল 18-তে কর্মচারীদের বেতন কিন্তু 4.8 লক্ষ টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে। এটি সত্যি উল্লেখযোগ্য যে একসঙ্গে সরাসরি 20% বৃদ্ধি কোনো সাধারণ বৃদ্ধি নয়। সরকার কর্মচারীদের খুশি করতে কোনো প্রকারের ত্রুটি রাখে না। যদিও বার্ষিক মহার্ঘ ভাতা কর্মচারীদের দেওয়া হতো, তবুও তারা কিন্তু তাদের বেতন নিয়ে সন্তুষ্ট ছিল না। এই কারণে কিন্তু বহুদিন ধরে কিন্তু বেতন বৃদ্ধির দাবি ক্রমাগত বাড়ছিল। জানুয়ারি বা জুলাইয়ে হবে কিন্তু বিশেষ নতুন বছরের সঙ্গে কর্মচারীদের এই উপহার দেওয়া হতে পারে। যদিও এটি জুলাই পর্যন্ত বিলম্বিত হতে পারে, তবে এতে কিন্তু কোনো সন্দেহ নেই যে বেতন বাড়ানো হবে। তাই এখন শীতকালীন ছুটিগুলোর আনন্দের সঙ্গে কাটানো উচিত এবং পেনশনভোগীদের জন্য সুখবর, যেসব কর্মচারী বর্তমানে পেনশন পাচ্ছেন তাদের জন্য এটি কিন্তু আনন্দের খবর। 50 লক্ষ কর্মচারী দীর্ঘদিন ধরে তাদের বেসিক বেতনের বৃদ্ধির দাবি জানিয়ে আসছে এবং অবশেষে এই দাবি মেনে নেওয়া হয়েছে। হতে পারে নতুন বছরে অষ্টম বেতন কমিশন ঘোষণা করা হবে এবং কর্মচারীদের আনন্দ দ্বিগুণ হবে। সমগ্র দেশের জন্য কিন্তু লাভজনক। সরকারি কর্মচারীদের বেতন বাড়লে পুরো দেশের অর্থনৈতিক উপর কিন্তু ইতিবাচক প্রভাব পড়বে। এটি দেশের আয়ের নতুন নতুন সুযোগ তৈরি করবে এবং যারা সামান্য উপার্জন দিয়ে তাদের সংসার চালাচ্ছিলেন তাদের জন্য এটি একটি স্বস্তির খবর। যদি সরকারি কর্মচারী খুশি থাকেন তবে সাধারণ মানুষও কিন্তু খুশি হবে। তাহলে এই খবর কি সবার জন্য আনন্দের নয়? শুধু দেখার পালা, যখনই নতুন নোটিফিকেশন আসবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই ধরনের ছোট ছোট সরকারি কর্মচারীদের বিভিন্ন ডিপার্টমেন্টের আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank.